শুভ সকাল বন্ধুরা, সকাল সকাল আহ্লাদি সোহাগীকে নিয়ে চলে এসেছি মাঠে। আর তার সঙ্গে তোমাদের ওয়েদারটা একটু শেয়ার করে নিলাম। ওয়েদারটা বেশি একটা ভালো না, কারণ কয়েকদিন ধরে আমাদের এদিকে বৃষ্টি হচ্ছিল। যাই হোক, এখন সকালবেলা বৃষ্টি নেই, একটু পরে কিন্তু বৃষ্টি নেমেছে। যাই হোক, কি করার আছে, বৃষ্টি নামলেও আমাদের মেনে নিতে হবে, রোদ উঠলেও মেনে নিতে হবে। প্রকৃতির যেটা নিয়ম সেটা কিন্তু প্রকৃতি করবেই, আর আমাদের সেটাকে সব কিছু মেনে নিতে হবে। তো যাই হোক, এদিকে দেখো ওদেরকে বেঁধে দিলাম। চলো এখন ঘরে যাই, ঘরে গিয়ে বাসি কাজগুলো কর্মগুলো সেরে নিই। ঘরে এসে এই তো টেবিলটা ধরেছি, টেবিলটাতে আজকে একটু সার্ফ দিব। হয়তো ক্যামেরাতে অত বোঝা যাচ্ছে না, কিন্তু টেবিলটা অনেকটাই নোংরা হয়েছে। তার মধ্যে টেবিলটার মধ্যে না ওই যে ডোরা ডোরা দাগ কাটা আছে, ওই দাগের ফাঁকে ফাঁকে না অনেকটাই নোংরা জমে আছে। তো এর জন্য একটু ভালো করে সার্ফ দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। এরকম প্রতিদিনে তো আমার হয় না সার্ফ দিয়ে পরিষ্কার করা, 3-4 দিন পর পর একদিন ভালো করে ঘষে ঘষে কিন্তু আমি পরিষ্কার করে নিই। তাহলে কিন্তু প্রতিদিন তুমি এমনি হালকাভাবে মুছে নিলেই কিন্তু ভালো থাকবে। তো এইভাবেই কিন্তু আমি আমার টেবিলটাকে পরিষ্কার করে রাখি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আর যে সকল বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, প্লিজ একটি লাইক করে দিও। আর নতুন কোনো বন্ধু যদি আমার এই ভিডিওটা দেখে থাকো, তো অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর পুরনো বন্ধুদের তো কথা বলাই অসম্ভব, মানে ওরা এত ভালো আর আমার সঙ্গে ডেইলি এইভাবে জুড়ে আছে। সত্যি তোমরা যদি না থাকতে তাহলে হয়তো আমি এইভাবে আর কি ভিডিও বানার ডেইলি মানে একটা যে এনার্জি সেটা কিন্তু পেতাম না। যাই হোক, তোমরা সবাই আমার পাশে থেকো, নতুন বন্ধু পুরনো বন্ধু, তোমাদের ভালোবাসায় আমি যেন আরও একটা জায়গা তৈরি করতে পারি সেই কামনা নিয়েই কিন্তু প্রতিদিন আমি ভিডিও ছাড়ি তোমাদের এই একটু একটু ভালোবাসা পাওয়ার জন্য। তো যাই হোক, এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে সুন্দর করে কিন্তু আমার টেবিলটা পরিষ্কার করা হয়ে গেল। আর এই তো এখন আমি ঘরটা মুছে নিব। তো এদিকে বড় মেয়ে ঘুমিয়ে আছে। তো যাই হোক, বিছানাটা এই ঘরের পরিষ্কার করা হয়নি, সামনের ঘরের বিছানাটা ছোটো মেয়ে পরিষ্কার করে নিয়েছে। আর জানো তো সকালবেলা উঠে আমার কিন্তু একটা প্রচুর ঝামেলা থাকে, যেহেতু বাড়িতে গরু ছাগল আছে, তো কম বেশি কিন্তু আমার গরু ছাগলের কাজ করতে হয়। কলের পাড়ে গেলে না আমার এই 1 ঘন্টা লাগবে ওই কলের পাড়টা পরিষ্কার করতে, এটা সেটা করতে।
তো অনেকটাই দেরি হয়ে যায়। আর আজকে না এই যে ঘরটাকে আমি কিন্তু বসে বসে মুছছি, কারণ প্রতিদিন না লাঠি দিয়ে মুছতে মুছতে না মনে হয় যে একদিন ঘরটা বসে বসে মুছি। আর এইভাবে ঘরটা যদি বসে বসে মোছা যায় তাহলে ঘরটা কিন্তু বেশি পরিষ্কার হয়। আর আনাচে কানাচে কিন্তু আমাদের হাতগুলো ঢোকে, আর সেই হাতগুলো দিয়ে কিন্তু আমরা যে ভিতরে এটা সেটা নোংরা জমে থাকা সেটা কিন্তু বের করে পরিষ্কার করে নিতে পারি। তার জন্য কিন্তু সপ্তাহে 2 দিন হোক একদিন হোক আমি কিন্তু বসে বসে মুছে নিই, তাতে আমার ঘর দুয়ারগুলো কিন্তু আরও বেশি পরিষ্কার থাকে। যতটুকু পারি আর কি আমার ঘরটাকে আমি সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে, কিন্তু তাও হয় না, একটু পরে দেখি যে আবারও নোংরা জমে গেছে। এদিকে দেখো আমার ছেলে পড়তে বসেছে, পড়ার থেকে ঢং বেশি করছে, কি আর বলবো তোমাদের। যাই হোক এইভাবেই চলছে আর কি, জানি না কি করবে। এদিকে দেখো আমি আবার একটা ফোন থেকে আরেকজনকে মেসেজ করে নিলাম।
তো বন্ধুরা, আমি অনেকক্ষণ পরে তোমাদের সামনে আসলাম। আজকে প্রচুর কাজ ছিল, 2 দিন ধরে তো বৃষ্টি, আজকেও বৃষ্টি, কিন্তু জামা কাপড় জমিয়ে রেখেছিলাম যে বৃষ্টি হয়তো কমবে তারপরে আমি জামা কাপড়গুলো ধুবো, কিন্তু হয়নি জানো, বৃষ্টি আর কমছে না। যাই হোক, আজকে জামা কাপড়গুলো ধুলাম, ঘরেই মেলতে হবে, না হলে তো মানে কি বলি আর শুকাবে না। তো এতটা আকাশ খারাপ, বৃষ্টি কমছে না, তার মধ্যে ঠান্ডা ওয়েদার, জামা কাপড় সব ভেজা, সব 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 মানে আমাদের তো কোনো ব্যাপার না, বাচ্চা কাচ্চারা আর কি। আমার ছেলে তো বারবার বাইরে যায় আর ভিজে ভিজে আসে, আর প্যান্ট জামা জানো একদমই শেষ করে ফেলছে। এখন মনে হচ্ছে নতুন জামা কাপড় বের করতে হবে, এরকম অবস্থা। তো ওগুলো ধোয়াধুয়ি করলাম আজকে, একটু বাথরুম টাথরুমগুলো পরিষ্কার করলাম। প্রতিদিনই এই ইউটিউবের চক্করে আর সেরকম করে মানে একটা কাজ করব করব ভেবেও আর করা হয় না। যাই হোক, আজকে কলের পাড়ের ওদিকে অনেক কাজ সেরে ঠেরে একদম ঠাকুর ঘরে গেলাম। আর ঠাকুর পূজাটাও আমি অনেক দিন থেকে করতে পারি না, কয়েকদিন থেকে। তো ঠাকুর ঘরের অবস্থা তো খুবই বেহাল অবস্থা, কারণ মেয়েরা যেমন পাইছে তেমনই দিচ্ছে আর কি পূজাটা। তো এর জন্য খুবই খারাপ অবস্থা ঠাকুর ঘরে। তো সেখানে গিয়ে ঠাকুর ঘরে প্রায় 1 ঘন্টা লাগলো আমার সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করতে, আর করে পূজাটা দিয়ে নিলাম। আর এই যে এখন তোমাদের সামনে চলে আসলাম, আর এখন যাব রান্নাঘরে। বরমশাই মাছ নিয়ে এসেছে, তার আগে তোমাদের সঙ্গে ওয়েদারটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করে নিই, চলো।
এই দেখো অ্যানা বাইরে যাইতে পারছে না, ওর মা মাসি গেছে গা, এই জন্য অ্যানা এখন ঘরের মধ্যে আছে। অ্যানা আবার ভদ্রলোক তো, ও আবার বৃষ্টি নোংরা কিছু পাড়ায় না, বৃষ্টির জল পাড়ায় না, নোংরা পাড়ায় না। আর এদিকে দেখো আকাশের অবস্থা, ট্যাপ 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 করে বৃষ্টি, 3 দিন ধরে ট্যাপ ট্যাপ করে বৃষ্টি কমছে না কিন্তু। তো এরকম হলো অবস্থা। আমাদের গরু ছাগল নিয়ে খুবই সমস্যা পড়েছে, তাও এনার মা আর এনার মাসিকে কিন্তু এই টুকটুক বৃষ্টির মধ্যে কিন্তু দিয়ে আসি মাঠে। তো অ্যানা যায় না, দেখো অ্যানা ঘরের মধ্যে। অ্যানা খুব ভদ্র মেয়ে তো, ওই জন্য বৃষ্টির জল পাড়ায় না, তারপরে হলো
নোংরা পাড়ায় না, ও বিছানা ছাড়া ঘুমায় না, তাই না? এই দেখো এনার মুখটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করি, সুন্দরী মুখটা। তো চলো যাই এখন রান্নাঘরে, রান্নাঘরে গিয়ে রান্নাটা সারি। বৃষ্টির দিনে ঘর দুয়ারও না যেমন মানে পরিষ্কার করলেও মনে হয় যে পরিষ্কার না, কি বলবো আর।
আর এই যে এখন বলছি তোমাদেরকে যে এই যে ভাগ্যে না থাকলে কিন্তু আমরা রান্না ভাতও খেতে পারি না, সেরকম হলো অবস্থা। তো আমি এই যে দিনটা শুরু করেছিলাম ভালোভাবেই, কিন্তু জানতাম না যে আজকে আমার কাকি শাশুড়ি মারা যাবে। যাই হোক, অনেক দিন থেকে উনি অসুস্থ ছিল, তো আমরা দেখাশোনা করেছি যতটুকু পেরেছি। তারপরে আজকে হঠাৎ করে 3টার দিকে মারা গেল, কিন্তু আমি তখনও জানতাম না যে উনি মারা যাবে। আমি কিন্তু দুপুরবেলা রান্না বান্না যেমন করি তেমনই করছি, মাছ টাছ দিয়ে রান্না করছি। তো যাই হোক, এখন তো মাছ দিয়ে রান্না করে নিয়েছি। তারপরে কিন্তু আমার আবার এদিকে কাজ সারতে সারতে দেরি হয়েছিল। তারপরে না জানো, ছেলেকে তো খাইনি, স্কুলে খেয়ে এসেছে জন্য, আর দুই মেয়ে খেয়েছে আর ওর বাবা খেয়েছে, আর আমিও ঠিক করে দুপুরবেলা খাইনি, কারণ আমার দুপুরবেলা ভিডিও ছাড়ার টাইমটা পের হয়ে যাচ্ছিলো। তো এর জন্য না একটুখানি খেয়ে তারপরে কিন্তু আমি ভিডিওটা ছাড়ার জন্য গেছিলাম। তো ভাবলাম যে একটু পরে খাবো আর কি। তো যাই হোক, ওই যে ভাগ্যে ছিল না, তার জন্য আর খাওয়া হয়নি। তো তারপরে বিকালবেলা তো শুনলাম যে কাকি শাশুড়ি মারা গেল। তো এরকম হলো অবস্থা, ওই যে ভাগ্যে না থাকলে এটাই হয় আর কি, রান্না ভাতও খাওয়া যায় না। তো এই যে রান্না করছিলাম কিন্তু বেশ সুন্দর করে। আর দেখো মাছ নিয়ে এসেছে, তো এই মাছটা কিন্তু সম্পূর্ণ আমাদের খাওয়া হয়নি। ওই বরমশাই এক পিস খেয়েছে আর দুই মেয়ে দুই পিস, আর আমি একটুখানি ভাত খেয়েছি তার সঙ্গে এক পিস, আর বাকি সব মাছ কিন্তু ফেলানো গেছে, আর ভাত তরকারি যা ছিল সম্পূর্ণই ফেলানো গেছে। তো এটাই হলো আজকে, কি আর করা যাবে। যাই হোক, এখন যে ভয়েস দিচ্ছি, এখন তো আমরা অচুস, এখন তো আর কয়দিন আমাদের মানে নিরামিষে খেতে হবে। তো এরকম হলো অবস্থা। যাই হোক, কাকি শাশুড়ি মারা গেছে, উনি যেন স্বর্গবাসী হয় এটাই কামনা করি। এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু সুন্দর করে মাছগুলো উল্টানো হয়ে গেছে। এটা যেহেতু আমার আগেকার ভিডিও করা, তো এটাই তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। আর আমি না মাঝে মধ্যে 2-3টা ভিডিও করে রাখি, কারণ হঠাৎ মঠাৎ যেমন শরীর খারাপ হলে তখন তো আর ভিডিও শ্যুট করার এনার্জি থাকে না। এর জন্য না আমি চেষ্টা করি যখন শরীর ভালো থাকে তখন তোমাদের 2টা 3টা আমি ভিডিও শ্যুট করে রাখি, যেন তোমাদেরকে আমি ডেইলি ভিডিও উপহার দিতে পারি। তো এইভাবেই কিন্তু কাজটা করে নিচ্ছি। আর সত্যি কথা বলতে কালকেও আমার শরীরটা ভালো ছিল না, ভিডিও শ্যুট করিনি, তার জন্য আমি এই 3 দিনকার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি।
তো এইভাবেই তো কাজ করতে হবে, না হলে তো উপায় নেই। আর ডেইলি কি তোমার ক্যামেরা নিয়ে ভিডিও বানাতো সম্ভব না, আর এর জন্য কিন্তু আমি এইভাবে বুদ্ধি করে আমি কিন্তু ভিডিওগুলো বানাই আর তোমাদের সঙ্গে শেয়ার করি। এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে আমার জিরা সম্বার দেওয়া হয়ে গেল, পেঁয়াজ সম্বার দেওয়া হয়ে গেল। এখন মাছের ঝোলটা বানিয়ে নিচ্ছি। তো এখন আলুটা দিয়ে দিলাম আর দিয়ে এখন ভাজা ভাজা করে নেব। আর চলো ঝটপট করে রান্না করে নিই, রান্না করে তারপরে তোমাদের সঙ্গে আবারও কথা বলে নিচ্ছি। এদিকে কিন্তু আলুগুলো লবণ হলুদ দিয়ে তেল দিয়ে ভালো করে ভেজে নিলাম। এখন দিয়ে দিচ্ছি মশলা। মশলার মধ্যে জিরা, আদা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা দিয়ে কিন্তু আমি শিলপাটায় আর কি বেটে নিয়ে এসেছি। এখন কিন্তু মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে কিন্তু মাছের ঝোলটা রান্না করব। জানি আমার প্রত্যেকটা দিদি, প্রত্যেকটা বোন অনেক অনেক সুন্দর রান্না করে, কিন্তু আমি যেটা রান্না করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। জানি তোমরাও অনেক অনেক ভালো রান্না করো, তার সঙ্গে এখন কিন্তু দাদারা বা ভাইয়েরাও কিন্তু অনেক ভালো রান্না করে। সত্যি এক একজনের করে রান্না দেখি আমার খুব অবাক লাগে যে ওরা কীভাবে পারে এত সুন্দর সুন্দর নতুন ধরনের আইটেম বানাতে। আমার কিন্তু বেশ ভালো লাগে, আমিও মাঝে মধ্যে সেটা ট্রাই করি আর কি। আর ট্রাই তো করতেই হবে, না হলে আমরা জানবো কীভাবে? যারা জানে না তারা অন্যের কাছে শেখে, আর আমি হয়তো আর মানে আরেকজনের কাছে শিখলাম, আমার কাছে হয়তো কেউ আরেকজন মানে আমারটা কারো হয়তো ভালো লাগে, সে আর কি আমার কাছটার থেকে শিখলো। এইভাবে কিন্তু আমরা একে অপরের কাছ থেকে অনেক কিছু শিখতে পারি। তো এর জন্য কিন্তু ইউটিউবে এসে কিন্তু অনেক ভালো লাগে, অনেক নতুন নতুন ধরনের রান্না থেকে শুরু করে সব রকমের আর কি সব কিছু ব্যাপারে কিন্তু আমরা ইউটিউব থেকে শিখতে পারি। তো এই জিনিসটা কিন্তু অনেক ভালো লাগে। আর এইদিকে দেখো আমি গরম জল বসিয়ে দিয়েছিলাম, তো গরম জলটা দিয়ে দিলাম, আর এখন মাছগুলোও দিয়ে দিলাম। আর ভিডিওটাও এখানে শেষ করলাম। Tata, bye bye.